নমস্কার বন্ধুরা, Arpitar Hesel-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। একঘেয়ে এঁচোড়ের রেসিপি খেয়ে যদি বোর হয়ে গিয়ে থাকেন তাহলে এভাবে একবার এঁচোড় ট্রাই করে দেখতে পারেন। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এঁচোড়গুলোকে এইভাবে কেটে হলুদ জলে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি, এতে করে এঁচোড়ের কষটা বেরিয়ে যাবে। এবার একটা প্রেশার কুকারের মধ্যে কেটে রাখা এঁচোড়টা দিয়ে দিয়ে দিলাম জল, দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এরপর ঢাকনা লাগিয়ে একটা হুইসেল দিয়ে আমি এঁচোড়টা সেদ্ধ করে নেব। এঁচোড়টা সেদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে নিয়েছি একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি দু চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চামচ বাটার। ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে আট থেকে দশ কোয়া রসুন কুচি আর এক চামচ মতন আদা কুচি দিয়ে দিলাম আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। খুব একটা ডিপ ফ্রাই করব না, হালকা করে লাল করে নেব। এরপর আমি এর মধ্যে দুটো টমেটো কুচি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভাজবো। টমেটোটা গলে আসলে আমি এর মধ্যে আট থেকে দশখানা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নেব। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এটাকে তুলে নেব। এই মশলাটাকে তেল থেকে তুলে নেব আর এটাকে ঠান্ডা করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার ওই কড়াইয়ে আমি আরও দু চামচে তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা এঁচোড়টা দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এরপর ওই কড়াইয়ে আমি এক চামচ সাদা তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক চামচ বাটার। বাটারটা ভালোভাবে গলে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা।
দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নটার বেশ সুন্দর গন্ধ ছাড়ছে। এখন আমি এর মধ্যে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। এবার এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু খেয়াল করে দেবেন, কারণ এঁচোড় সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, আবার মশলাটা পেঁয়াজ ভাজার সময় তখনও আমরা লবণ দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। সামান্য জল দিয়ে গুঁড়ো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দিলাম। এঁচোড়টা দিয়ে ভালো করে আমি কষাবো। মশলা কষানো সুন্দর গন্ধ ছাড়ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ তরকারিটা একদম মাখা মাখা তৈরি হবে। এবার মিনিট দুয়েক মতন ফুটিয়ে নিলেই তরকারি তৈরি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ কস্তুরি মেথি, এইভাবে হাত দিয়ে ক্রাশ করে ভালো করে মিশিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল এঁচোড়। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আর এইরকম আরও অনেক নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।